আয়াত ৭। ওয়ালা ইয়াতামান্নাউনাহু আবাদাম বিমা কদ্দামাত আইদিহিম ওয়াল্লাহু আলিমুম বিজ্জালিমিন। অনুবাদ: কিন্তু তারা তাদের হাত যা আগে পাঠিয়েছে তার কারণে কখনও মৃত্যু কামনা করবে না, আর আল্লাহ জালিমদের সম্পর্কে সম্যক অবগত।
তাফসির ১ নং ফুটনোটের বিবরণ। এখানে আল্লাহ তাআলা ইয়াহুদীদের আসল চরিত্র তুলে ধরছেন। তা হচ্ছে, ইয়াহুদীরা কখনো মৃত্যু কামনা করবে না, কারণ তারা আখেরাতের জন্য কুফর, শিরক ও কুকর্ম ব্যতীত আর কিছুই পাঠায়নি। অতএব তারা ভালোরূপে জানে যে আখেরাতে তাদের জন্য জাহান্নামের শাস্তি অবধারিত রয়েছে। তারা আল্লাহর প্রিয়জন হওয়ার যে দাবি করে তা সম্পূর্ণ মিথ্যা। এটা স্বয়ং তাদেরও অজানা নেই। তবে দুনিয়ার উপকারিতা লাভ করার জন্যে তারা এ ধরনের দাবি করে। তারা আরও জানে যে যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথায় তারা মৃত্যু কামনা করে তবে তা অবশ্যই কবুল হবে এবং তারা মরে যাবে। তাই বলা হয়েছে, ইয়াহুদিরা মৃত্যু কামনা করতেই পারে না। এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি সে সময় তাদের কেউ মৃত্যু কামনা করত তবে তারা তৎক্ষণাৎ মৃত্যুমুখে পতিত হতো। মুসনাদে আহমাদ ১ নম্বর পৃষ্ঠা, ২৪৮ নম্বর পৃষ্ঠা, মুসনাদে বাজ্জার ২১৮৯ নম্বর পৃষ্ঠা, কাশফুল আস্তার, আস-সুনানুল কুবরা লিন্নাসাই ১,১০,৬০১ নম্বর পৃষ্ঠা, মুসনাদে আবিয়া আলা ২৬০৪ নম্বর পৃষ্ঠা।